সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান নিয়ে আলোচনা করছি। তো আমাদের দেখো ষষ্ঠ শ্রেণীতে একটা চ্যাপ্টার আছে গতির খেলা। এই গতির খেলাতে দেখো কিছু আমাদের বিজ্ঞানের অংক আছে, সেই অঙ্কগুলো আমরা কিভাবে সহজে সলভ করতে পারি সেটা নিয়ে তোমাদের মাঝে আজকে আলোচনা করছি। প্রথম প্রশ্নটা আমাদের কি ছিল দেখো, বলছে যে পৃথিবীর ব্যাসার্ধ যদি ছয় ছয় হাজার কিলোমিটার হয় তাহলে প্লেনে চড়ে সারা পৃথিবী ঘুরে আসতে কত সময় লাগবে, আর রকেটে চড়ে সারা পৃথিবী ঘুরে আসতে কত সময় লাগবে, এইটা আমাদের বের করতে বলছে। তো সর্বপ্রথম আমরা কি করব যে একটা সাইডে টান দিয়ে নেব। বিজ্ঞানের অঙ্কগুলো করতে হলে খাতার সাইডে একটু টান দিয়ে নিতে হয়, দিয়ে যে তথ্যগুলো দিয়েছে সেগুলো তুলে নিতে হয়। তো দেখো এখানে আমাদের পৃথিবীর ব্যাসার্ধ কত দেওয়া আছে, ছয় হাজার কিলোমিটার। তাহলে আমরা লিখছি এখানে পৃথিবীর ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করলাম, আর সমান সমান ছয় হাজার কিলোমিটার। এবার আসলে সারা পৃথিবী ঘুরে আসা বলতে বোঝায় যে তুমি যে কোনো কিছুকে, এই যে এখানে মনে করে পৃথিবীটা তো এরকম, তাহলে এখানে সারা পৃথিবী মনে করে এখান থেকে যাত্রা শুরু করে পুরো পৃথিবীটা ঘুরে আসা মানে একটা বৃত্তের পরিধি অতিক্রম করা। তার মানে আমরা বললাম যে পৃথিবীর পরিধি সমান সমান, পরিধির সূত্র হচ্ছে টু পাই আর, এটা হচ্ছে সূত্র। আর এখানে এই চিহ্নটা আর এর মতো যে ছোট হাতের আর মতো যে চিহ্নটা, এটাকে বলা হয় পাই। তো এখানে দেখো এখানে দুই গুণন পায়ের মান, একটা পায়ের মুখস্থ মান আছে তিন দশমিক এক চার এক ছয়, এই মানটা তোমাদের একটু মুখস্থ করতে হবে। আর আর এর মান হচ্ছে কত, ছয় হাজার। তাহলে এই পুরোটা ক্যালকুলেটর গুণ করো, দেখো যে এখানে আসে হচ্ছে সাঁইত্রিশ হাজার ছয়শো নিরানব্বই কিলোমিটার, আমরা কিলোমিটারে রাখছি। আর প্লেনের বেগ আমরা জানি প্লেনের বেগ ঘন্টায় হচ্ছে কত, আটশো কিলোমিটার পার ঘন্টা। আর হচ্ছে রকেটের বেগ, এটাও আমরা জানি যে তিরিশ হাজার কিলোমিটার পার ঘন্টা, এটা হচ্ছে রকেটের বেগ। এখন আমাদের বিষয় হচ্ছে যে সময়টা কত সেটা বের করতে হবে। তো আমরা ধরলাম যে প্লেনে চড়ে সম্পূর্ণ পৃথিবী ঘুরে আসতে সময় লাগে, তা আমরা যে বেগ বের করার সূত্র শিখছি কি, বেগ সমান সমান দূরত্ব ভাগ সময়, সেটাকে যদি আমরা একটু ঘুরাই ফিরাই লিখি তাহলে কি বলছে, সময় সমান সমান দূরত্ব ভাগ বেগ। তাহলে দেখো দূরত্ব, দূরত্ব মানে কি এই পরিধিটা, পরিধির মান কত ছিল সাঁইত্রিশ হাজার ছয়শো নিরানব্বই, আর হচ্ছে প্লেনের বেগ, বেগ কত আটশো, ভাগ করে দাও তাহলে সাতচল্লিশ দশমিক এক ঘন্টা লাগতেছে সম্পূর্ণ পৃথিবীটা ঘুরে আসতে। আবার যদি আমরা একটু খেয়াল করি রকেটেরটা যদি একটু খেয়াল করো, দেখো কি বলছে রকেটেরটা, বলছে রকেটে চড়ে সম্পূর্ণ পৃথিবী ঘুরে আসতে আসলে একই সূত্র বসাবে যে সময় সমান কি দূরত্ব ভাগ বেগ। তাহলে দূরত্ব বলতে কি আমরা পৃথিবীর পরিধি, আর বেগ বলতে রকেটের যে বেগটা, বেগ কত তিরিশ হাজার, এইটা দিয়ে যদি আমরা একটু ভাগ করে দিই তাহলে ভাগ করলে কত আসে দেখো এক দশমিক দুই ছয় ঘন্টা। এই ছিল আমাদের অঙ্ক সমাধান। তো সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।